নমস্কার, আমি ডাক্তার শুভাশিষ রায়চৌধুরী, ইন্টারভেনশনাল cardiologist, মণিপাল হাসপাতাল ব্রডওয়েতে কর্মরত ডিরেক্টর ক্যাথল্যাব হিসেবে। আজকে আমরা কথা বলবো heartattack এবং heartfailure সম্বন্ধে। heartfailure তো আলাদা জিনিস। heartfailure মানে হচ্ছে হার্টটা তো আসলে একটা পাম্পের কাজ করে, সেইটা সঠিকভাবে পাম্প না করতে পারলে সেটা একটা পাম্প ফেলিওর হয়। ঠিক যেমন বাড়িতে আমাদের পাম্প আছে, জল ঠেলে তোলে, সেটা যদি পাম্প ঠিক করে না করে জলটা ঠেলে উঠবে না, সেটা হচ্ছে heartfailure. Heartattack আমি যেটা বলেছি, heartattack আর অন্য জিনিস। heartattack হচ্ছে যে হার্ট একটা মাসল, তার নিজস্ব সেটা একটা ব্লাড সাপ্লাই আছে, সেই ব্লাড সাপ্লাই যদি কোনো কখনো আটকে যায়, সেই হার্টের মাসলে রক্ত পৌঁছচ্ছে না, সেটাকে বলা হচ্ছে heartattack. হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে যে ব্লাড ভেসেলে একটা ব্লক হয়েছে, এই ব্লকটা হঠাৎ ডেভেলপ করেছে। অ্যাটাক যেহেতু নাম, তাই জন্য সেটা হঠাৎ হয়েছে, নাম থেকে বোঝা যাচ্ছে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলা হয়। তাহলে কোনো একটা ব্লক আছে, সেই ব্লকটা হঠাৎ বেড়ে গিয়ে ব্লাড সাপ্লাইটাকে বন্ধ করে দিয়েছে। হঠাৎ বেড়েছে কি করে? হঠাৎ বেড়েছে কারণ যে ব্লকটা আছে সেই ব্লকটা একটা কোলেস্ট্রল প্লাক বলে সেটাকে, সেই কোলেস্ট্রল প্লাক প্লাকটা ten percent, twenty percent, thirty percent যাই হোক না কেন, কিছুটা একটা ব্লক করে আছে। ঠিক যেমন আমাদের বাথরুমের পাইপ এর মধ্যে নোংরা জমলে কিছুটা কিছুটা ব্লক হয়, এরম হতে হতে হঠাৎ একদিন সেই কোলেস্ট্রল প্লাকটা ফেটে গিয়ে সেখান থেকে একটা থ্রম্বাস, মানে ব্লাডের একটা ডলা, সেই জায়গাটাকে একদম ব্লক করে দিল, একদম জল যেতে পারছে না। এইটা হচ্ছে heartattack. যেহেতু এই জিনিসটা অ্যাকিউটলি হয়, হঠাৎ হয়, তার সিমটমসও হঠাৎ হবে। তাহলে this is unlike what we call an angina, যে একটা মানুষের suppose thirty forty fifty whatever percentage of block আছে ইন the coronary arteries, যার ফলে ওই করোনারি আর্টারিগুলো দিয়ে ভালো করে ব্লাড যেতে পারছে না, সেই মানুষটার কি হবে? তার হবে হচ্ছে যে হাঁটলে বা কাজ করলে বা এক্সার্ট করলে, সিঁড়ি দিয়ে উঠছে, সুইমিং করছে, হোয়াটএভার, যখন তার হার্টের ব্লাড রিকোয়ারমেন্ট, অক্সিজেন রিকোয়ারমেন্ট বাড়ছে, সেইটা ওই স্টেনোজড যে ব্লাড ভেসেল, যে thirty percent, forty percent, fifty percent block করা যে ব্লাড ভেসেল, সেই ব্লাড ভেসেল দিয়ে যতটা রক্ত যাচ্ছে সেটা তো যথেষ্ট হচ্ছে না, সেই অক্সিজেন ডিমান্ড, সেই যে ফ্লুইড যেটা দিতে হবে তো মায়োকার্ডিয়াম, সেটা দেওয়া সম্ভব পুরোটা হচ্ছে না, সেইটা হচ্ছে angina. This is to differentiate it from an acute event of a heart attack, যেখানে হঠাৎ সেটা একদম হয়তো বন্ধ হয়ে গেছে, তাই জন্য তার সিমটমস হচ্ছে, সেটা ব্যথা হোক, শ্বাসকষ্ট হোক, পার্সপিরেশন হোক। heartfailure কিন্তু একটা ক্রনিক কন্ডিশন। heartfailure কিন্তু হঠাৎ তক্ষুনি শুরু হয়ে যাবে, এটা চান্সেস কম। heartfailure আমরা তখন বলি যখন হার্টটা যথা যতটা তার পাম্প করা উচিত ততটা পাম্প করছে না, তাকে বলা হয় heartfailure. যে মানুষের heartattack হয় তার হার্টের মাসেল ড্যামেজ হয়, এই ড্যামেজ আমরা যাই করি না কেন, ওষুধ দিয়ে চিকিৎসা করি না কেন, প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি করি না কেন, সেটাকে একদম প্রিভেন্ট করা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সম্ভব হয় না। যত দেরি করে সেই ব্লাড ফ্লো রিস্টোর করা হয়, তত বেশি হার্টের মাসেল ড্যামেজ হওয়ার সম্ভাবনা বাড়ে। তাহলে একটা হার্ট অ্যাটাকের পরে হার্টের মাসেল কমজোর হওয়া, তার পাম্পিং ফাংশন কমা, ইজেকশন ফ্র্যাকশন কমা, এইটা কিন্তু হতে পারে। তাহলে heartattack হলে পরবর্তীকালে কিন্তু হার্টের পাম্পিং ফাংশন কমে heartfailure হওয়ার সম্ভাবনা থাকে। heartfailure হলে কি কি সিমটমস হয়? heartfailure হলে মানুষের চলতে গেলে শ্বাসকষ্ট, একটু হাঁটলেই হাঁপিয়ে পড়া, কম এক্সারশনে তার বুক ধরফর করা, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। তাহলে যে রুগীর heartfailure হচ্ছে তার অনেকদিন ধরে চলতে গিয়ে শ্বাসকষ্ট, বুকে ব্যথা, বুক ধরফর করা, এগুলো হতে হতে কোনো একটা স্টেজে গিয়ে হয়তো প্রচন্ড বেশি শ্বাসকষ্ট, শুতেই পারছে না রাত্রিবেলা, এতটাই শ্বাসকষ্ট যে অক্সিজেন লাগছে, পা ফুলে যাচ্ছে, সেই অবস্থায় এমার্জেন্সি অ্যাডমিশন প্রয়োজন হতে পারে। সেটাকে বলা হয়েছে অ্যাকিউট ডিকম্পেনসেটেড heartfailure. এইটা যে কখনো হোক এটা আমরা চাই না, কারণ যতবার এরম হসপিটালাইজেশন হতে হয় due to acute decompensated heart failure, তাতে মানুষটার ফাইভ ইয়ার মর্টালিটি, মানে পাঁচ বছরে এর মধ্যে কতজন বাঁচবে, this five year mortality keeps increasing. যার ফলে যে মানুষের পাম্পিং ফাংশন কম, যার heartfailure হওয়ার প্রবণতা আছে, তাকে আগে থেকে ডিটেক্ট করা এবং তার চিকিৎসা করা বিভিন্ন ওষুধপত্র দিয়ে খুবই প্রয়োজন। তাতে তার শুধুমাত্র যে সিমটমস কমবে তা না, তার requirement of hospitalization for heart failure কমবে, এবং এই হসপিটালাইজেশন ফর heartfailure কমানো হচ্ছে চিকিৎসাটার একটা মূল টার্গেট। কারণ প্রতি হসপিটালাইজেশন শুধুমাত্র রোগ বাড়াচ্ছে তা না, তার আয়ুও কমাচ্ছে এবং খরচও বাড়াচ্ছে। একদম দুটো আলাদা জিনিস প্রথমে বুঝতে হবে। heartattack একটা এমার্জেন্সি, তার চিকিৎসা কি? তার চিকিৎসা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব যে আর্টারিটা ব্লকড হয়েছে, যার ফলে হার্টের মাসেলগুলো রক্ত পাচ্ছে না, যার ফলে হার্টের মাসেলগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে, সেই ব্লকড আর্টারিটাকে যত তাড়াতাড়ি সম্ভব খোলা। কি করে খোলা হয়? এমার্জেন্সি অ্যাঞ্জিওগ্রাফি এবং স্টেন্ট বসিয়ে এমার্জেন্সি অ্যাঞ্জিওপ্লাস্টি করে সেই ব্লাড ফ্লোটাকে রেস্টোর করা হয়। এইটা হচ্ছে হার্ট অ্যাটাকের চিকিৎসা। heartfailure কিন্তু একটা ক্রনিক কন্ডিশন, মানে সেই সিমটমস নিয়ে মানুষটা অনেকদিন ধরে বাড়িতে আছে, ডাক্তারকে দেখাতে গেছে, সে একটা ইসিজি করেছে, ইকো করেছে, ইকো করে দেখা যাচ্ছে যে হার্টের পাম্পিং ফাংশন কম, তখন কিছু কিছু ওষুধ দিয়ে তার যে সিমটমস সেগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করছে। heartfailure নানান কারণে হতে পারে। আগে কখনো একটা heartattack হয়েছিল তার জন্য হতে পারে, হার্টের মাসেল মোটা হয়ে গেছে বেশি তার জন্য হতে পারে, অনেকগুলো কারণ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি প্রেগনেন্সির পরে heartfailure নিয়ে পেশেন্ট যাই হোক না কেন, বেশি মানে প্রায় সব পেশেন্টেরই হার্টের পাম্পিং ফাংশন কমে গেছে বলেই কিন্তু তাদের heartfailure হয়। তার চিকিৎসা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ দিয়েই হয়। একবার heartattack হলে পরবর্তীকালে হার্টের পাম্পিং ফাংশন কম এবং heartfailure হওয়ার পসিবিলিটি ডেফিনেটলি বাড়ে। তার জন্যে নিয়ম করে ওষুধ খাওয়া, হার্ট অ্যাটাকের অ্যাঞ্জিওপ্লাস্টি হওয়ার পরেও নিয়ম করে ওষুধ খাওয়া, তার সব রিস্ক ফ্যাক্টর কম রাখা, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। heartfailure হলে তার চিকিৎসায় আজকাল নানান ধরনের ওষুধ আমাদের কাছে আছে। লাস্ট পাঁচ থেকে দশ বছরে অনেক নতুন ওষুধ আবিষ্কার হয়েছে যা যা ব্যবহার করে আমরা দেখছি যে heartfailure পেশেন্টদের সিমটমস কমানো সম্ভব হচ্ছে, তাদের পাম্পিং ফাংশন বাড়ানো সম্ভব হচ্ছে, তাদের লাইফ, তাদের লঞ্জিভিটি বাড়ানো সম্ভব হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে যখন ওষুধ, সব ওষুধ দিয়েও দেখা যাচ্ছে যে পাম্পিং ফাংশন বাড়ছে না, তখন কিন্তু কিছু কিছু পেশেন্টদের আমরা একটা special type of pacemaker, তাকে বলা হয় কার্ডিয়াক রিসিনক্রোনাইজেশন থেরাপি, সিআরটি, সেই সিআরটি ডিভাইস প্রতিস্থাপন করলে কিন্তু পাম্পিং ফাংশন বাড়ে। এটা অবশ্য cardiologist কে ঠিক করতে হয় যে কার সিআরটি লাগবে, কার লাগানো যাবে, সে রেসপন্ড করবে কি করবে না। এই ডিসিশনগুলো নিয়ে আমরা সিআরটি ইমপ্লান্ট করি এবং অনেক ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেসপন্স পাওয়া যায়। Lifestyle modification is a very important part of cardiac health. Problem হচ্ছে যে কি করতে হবে, what to do is something that all of us know. সবাই আমরা জানি কি করতে হবে, প্র্যাকটিক্যালি জানি, করি না। তাহলে এই যে brisk walking thirty minutes a day, avoid fat, avoid fried food, do not smoke, এই কোনো কথাই আমার মনে হয় যে আপনাদের কারোর কাছে নতুন নয়। করাটা ডিফিকাল্ট, তাহলে সেটাকে প্র্যাকটিস করা, এইটুকু করলেই কিন্তু অনেকটা রিস্ক ফ্যাক্টরস কমানো যায় regarding heart attack and heart failure. তবে ইন্টারভেনশনাল cardiologist হিসেবে দীর্ঘ দু দশক প্র্যাকটিস করার পরে একটা কথা বলতে পারি যে আমি যাই বলি না কেন, আমি জানি যে আজকে আপনার বাড়িতে বুকে ব্যথা হয়, শ্বাসকষ্ট হয়, আপনার যে heartattack হয়েছে এটা কখনোই মাথায় আসবে না প্রথমে। গ্যাসের ওষুধ, সরবিট্রেট, জলজিরা, নানান টোটকার পরে হয়তো আসতে পারে যে এটা heartattack হয়েছে বা হয়নি। এর মধ্যে পাশের বাড়িকে ডাকা, দূরের আত্মীয়কে ফোন, বিভিন্ন বই পড়া, ইউটিউব এবং আজকাল চ্যাট জিপিটি, গুগল হয়েছে, সেসব করে ফোরে যদি মনে হয় যে এটা heartattack হতে পারে, তাহলে সেই মুহূর্তটা থেকে কিন্তু একটা সেকেন্ডও সময় নষ্ট করা উচিত না।
আমি যতই বলি না কেন, আমি জানি যে তারপরেও সময় নষ্ট হবে। তার কিছু কিছু প্র্যাকটিক্যাল কারণ আছে, লজিস্টিক কারণ আছে যে হঠাৎ রাত্রিবেলা অসুবিধা হলে আমি যাবো কি করে হাসপাতালে, ডেফিনেটলি সেগুলো সলভ করতে হবে। কিন্তু এই সব লজিস্টিক প্রবলেমস ওভারকাম করে যত তাড়াতাড়ি আপনি এমার্জেন্সিতে, যে কোনো এমার্জেন্সি, সেটা যত ছোট এমার্জেন্সি হোক না কেন, যত বড় হাসপাতালই হোক না কেন, যেখানে একটা মেডিকেল সেট আপ আছে, যেখানে একটা ইসিজি হচ্ছে, যেখানে একটা ব্লাড প্রেশার মাপা সম্ভব হচ্ছে, সেখানে যদি পৌঁছতে পারেন তবেই আপনার ডায়াগনোসিস হবে এবং তবেই চিকিৎসা শুরু হবে। হার্ট অ্যাটাক হয়েছে কি হয়নি সেই ডায়াগনোসিস আপনাকে রাত্রিবেলা বুকে ব্যথা হলে করতে হবে না। সেই ডায়াগনোসিস কে করবে? ডাক্তার করবে। তাহলে ডাক্তারের কাছে আগে পৌঁছতে হবে।